তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে আশা করি ভালোই আছো। আর আমি সঞ্জু। আজকে ব্লগটা একটু অন্যরকমই হচ্ছে, কারণ বন্ধুর ইউটিউব চ্যানেলে 500K কমপ্লিট হয়ে গেছে। মানে ডান্সার মোহিত ফোন করেছিল একটু আগে, মানে অনেকক্ষণ আগে ফোন করেছিল তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো আমি ড্রেস পরে রেডি একদম, এবার যাব। আর হাবিব ভাই ফোন করলো তাড়াতাড়ি আসার জন্য। তো চলো আসছি আমি, আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, ভালোই লাগবে আশা করি তোমাদের। তো কি করছি কি না করছি ওখানে চলো। তো এই দেখো আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, তো কতক্ষণ লাগে কি না লাগে আমি দেখাচ্ছি, চলো। ওখানে মা দাঁড়িয়ে আছে, দেখো মা ওটা। তো চলো যাচ্ছি, কোন কোন দিকে যাবো কি না যাবো আমি দেখাচ্ছি। পিছন রাস্তাটা দেখতে পাচ্ছ একদম সোজা সোজা, এখানে গিয়ে একটুখানি পুকুর আছে, মানে আমি সামনে ক্যামেরা করছি দাঁড়াও। এই দেখো একদম সোজা রাস্তা, মানে সামনে আছে, ছাদে আছে। তো আমি দেখাচ্ছি, চলো। একটা পুকুর পড়বে, তো এই দেখো পুকুরটার কথা বলেছিলাম, এই দেখো পুকুরটা দেখাচ্ছি, চলো উপরে গিয়ে। তো এই দেখো পুকুরটা, এইদিকে হচ্ছে আমার বাড়ি, মানে এরকম পাট, মানে পাটে বোঝায়, দেখতে পাচ্ছ। মানে গ্রামে বুঝতে পারছো, যারা গ্রামে থাকো বুঝতেই পারবে এরকম কীরকম পরিবেশ, মানে প্রাকৃতিক পরিবেশটা বুঝতেই পারো কীরকম সৌন্দর্য। এই দেখো এই জায়গাটায় আমরা বসে থাকি, আমি মোহিত, তারপরে সব বন্ধুগুলো। দেখো পিছনে পুকুর দেখতে পাচ্ছ, তো মানে একটুখানি টাইম লাগে আমাদের, 2-3 মিনিট লাগে। তো চলে এসেছি প্রায়, দেখি কোথায় আছে, কোন ছাদে আছে দেখি। তো চলো দেখাচ্ছি আমি। তো এই দেখো এই ছাদে আছে হাবিব, এই দেখো হাবিব আসছে, দেখো এই ছাদে, মানে পুকুর থেকে একটুখানি। তো চলো চলে এসেছি, ছাদে যাই দেখাচ্ছে। চলে এসেছি দেখো হাবিব ভাই।
তা গাইস, আমি ঝাঁটা নিয়ে চলে এসেছি, ঝাঁটা ঝাঁট দেবো। 500 500 500 নয়, 500কে আমাদের পূরণ হয়ে গেছে। তারপরে ঝাঁটা নিয়ে ঝাঁট দেবো। আসো
চলো উপরে সবাই আছে, দেখাচ্ছি।
ওপরে কেউ নাই, ওপরে আমরাই আছি দুজন।
কেউ নাই? পলাশ ভাই, মোহিত কই ভাই?
লাইট আনতে গেছে
তো চলো মোহিত নেই এখন, আসছে মোহিত, আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখন হাবিব ভাই মানে পরিষ্কার করছে, ছাদ পরিষ্কার করছে।
মহিদরা, লাইটিং আনতে গেছি, তা আমি এখানে ঝাড় দিচ্ছি মেয়েদের মতো।
ওই দেখো
তোমরা বাজে কমেন্ট করবে না, দেখতে পাচ্ছ
এখানে সেলিব্রেশন হবে বলে এই ভাই এখন ঝাঁট দিচ্ছে, দেখতে পাচ্ছ।
মানে খুশিতে আমি ঝাড় দিচ্ছি।
হাবিব ভাই তাকা ভাই, হাবিব, এ হাবিব
মহিদের ইউটিউব চ্যানেলে 500K celebration. এই জায়গাটা আমরা পেলাম,
হ্যাঁ ভাই, দাঁড়া
তাকা ভাই।
কিন্তু এখানে কিছু আবর্জনা ছিল, তো সেগুলো পরিষ্কার করার জন্য আর কি এখানে হাবিবকে একটু মেহনত
ভাই, ঝাড় দিচ্ছি ভাই।
এ দেখো এই ছেলেটা মানে এত মানে ব্লগের নেশা, মানে নেশাতে উল্টে দিচ্ছে দেখো টেবিলটাকে,
করতে হচ্ছে। আমি সেরকম পারি না, যাই হোক দেখে নাও।
ঝাঁট দিচ্ছে দেখতে পাচ্ছ। আর ড্যান্সার হাবিব এই দেখো, এ ভাই তাকা ভাই, এই দেখো।
মানে ড্যান্সিং সেরে আজকে এখানেও আবর্জনা পরিষ্কার করতে হচ্ছে, মানে কি টাইপের।
তো চলো মোহিত আসুক।
A few moments later.
তো বন্ধুরা মোহিত চলে এসেছে কেক টেক নিয়ে, তো চলো দেখাচ্ছি আমি। এই দেখো মোহিত, এই দেখো
তুমি কি করছো?
ব্লগ বানাইছো? ব্লগ
হিরো হয়ে গেছে একদম, চুল টুল কেটে। তো চলো,
ব্লগ বানাইছো?
আমার ফোন এটা, একটা হাই করে দাও।
আমার এগুলো দিবা আমাকে, ঠিক আছে? আমাকে
ছিল এই কিছু বললাম দোস্ত।
গাইস আজকে ইউটিউব 500K কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য এটা করা।
তো চলো, ওই সাথে হলো না, এই সাথে যাবো এবার।
এ তা আমার করবি, আমারটা তো মেন।
আরিফ ভাই, আরিফ ভাই লাইট ম্যান হয়েছে আজকে। দোস্ত কিছু বলো, দোস্ত
না না সাথে করবো, কি বলবো।
কিছু বলো, বলো কিছু।
তো গাইস ভিডিওটা আজকে ভালোই হবে। হ্যাঁ
আন্টি বলছে যে সাজবো ওখানে। তো চলো কি করছি কি না করছি দেখাচ্ছি। তো দেখো পর্দা টাঙানো হচ্ছে, আরিফ উঠেছে মানে চালে,
মালটা ব্যাঁকা হয়ে গেল যে।
আরিফ চালে উঠেছে দেখতে পাচ্ছ।
আরে এই কোনে দুটো মার না রে ভাই। হ্যাঁ ওই
এখানে লাইট টাঙানো হয়েছে। তো চলো এখন বেলুন ফোলানোর প্রতিযোগিতা হচ্ছে, কে কটা বেলুন ফোলাতে পারে,
ফাটে দিস না শোনা,
কে কটা বেলুন ফোলাতে পারে প্রতিযোগিতা হচ্ছে এখানে।
অত মোটা করিস না, ফেটে যাবে।
শুরুতেই একটা বেলুন ফেটে গেল।
আরিফকে দেখো,
এই এত কাছে টাঙালে হবে, উপরে টাঙাইতে হবে না,
এই এত মুখটা করিস নে।
এই দেখো বেলুন ফোলাবো।
একটু ছোট ছোট কর।
আর যে যে ফোলাতে ভালোবাসো সে সে চলে আসো, কমেন্ট করো।
এই এটা এই কোনে লম্বা করে একটা করে দিয়ে দে। লাল সাদা।
সাবদিন এই কাউকে ডাকো, এমনি কমেন্ট করতে বলো, মানে যে বেলুন ফোলাতে ভালো পারে।
তো গাইস এখানে বেলুন ফোলানোর প্রতিযোগিতা হচ্ছে।
কোন বাবা? হ্যাঁ
অত মোটা ফুলাইলে ফেটে যাবে না, একটু চাপ লাগলে
যখন 1 মিলিয়ন হবে তাকে ডাকা হবে।
বড় আছে ভাই।
তো আরিফ আমাকে বলেছে বড় আছে, তার মানে মানতে হবে। চলো টাঙিয়ে দিই। বেলুন টাঙানো কমপ্লিট।
কই গাই সেগুলো হয়নি।
তো বেলুন টাঙানো কমপ্লিট দেখতে পাচ্ছ, দেখিয়ে দিই একটু। এই দেখো বেলুন টাঙানো কমপ্লিট,
কে বললো?
আমার আগে যেন
মানে বেলুনটা একটু বেশি বেশি হয়ে গেছে দেখতে পাচ্ছ।
পুরো ঘেমে গেছি কি রে ভাই।
ভাই সবে দিনছি সাবত মোহিত কেক কই, কেক আনো নে,
ঠিক আছে
কে কোথায়?
কে কি হবে বেলুন খাবো?
কেক আনো নে।
কেক আনে নে, কেক আনে
ফাঁকি মারলি চলবে না তো।
এটা এরকম করে টানতে হবে, এটা এত না লাগলো লে ভাই।
লে, আমি করছি করছি লে।
তো দেখতে পাচ্ছ কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও।
ভাই সঞ্জয় একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছে, তো লিঙ্কটা তোমাদেরকে ইনস্টাগ্রামে দিয়ে দেবে বায়োতে, তো ওখান থেকে তোমরা ক্লিক করে তার কি বলে ইউটিউবে গিয়ে তাকে সাবস্ক্রাইব করবে অবশ্যই, ঠিক আছে?
মানে তো ঠিক আছে।
আর ওর ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমার স্টোরিতেও একদিন লাগিয়ে দেবো, তোমরা ওখান থেকেও ক্লিক করে ওকে সাবস্ক্রাইব করে নেবে।
হ্যাঁ
আমার ইনস্টাগ্রামে লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? দেশ লাইলি আয় তো আমার তো নাই রে বাপি, বাপি তোদের বাড়িতে একটা দেশ লাই তো,
তো কেক নিয়ে চলে এসছে দেখো।
এই আর মোমবাতি দেওয়া দরকার, এই মোমবাতি দেওয়ার দরকার নাই, এই দুটো
কিছু বলো ইমরান ভাই, সাবস্ক্রাইব করে দিতে বলো,
মোমবাতি দে, এই দু সাইডে দে।
আছে তো।
সাবস্ক্রাইব করে দিতে বলো না।
যা যা বাপি জলদি যা, জলদি যা, জলদি যা।
হ্যাঁ।
সাব্বাস, ভালো আছো ফুচু?
বল, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন।
কাকে করবি?
বল ঠুকি দেন, ঠুকি দেন।
কাকে করবি?
কাকে? মোহিত কে না কাকে?
আমাকে করবি ওকে করবি?
তে কোন ধারে লাগাবো রে ভাই?
চলো দেখাচ্ছি, মানে পুরোটা ব্লগটা দেখো, মানে এনজয় হবে সেই। এবার মানে কেক কাটা হবে, দেখাচ্ছি, চলো যতটা পারবো দেখাচ্ছি। কিছু বল, কার বার্থডে? মই ড্যান্সারের না, মানে ইউটিউব চ্যানেলে 500K কমপ্লিট, তার জন্যে। তো দেখতে পাচ্ছ, দেখো 500K।
এটা ফেসবুকে আপলোড করতে এবার নেক্সট করতে হবে, ডিলিট করতে হবে।
আরে কেকটা বাইরে বেরিয়ে দিলে
অন করি যাও।
হ্যাঁ হ্যাঁ,
কাছাকাছি কাছাকাছি লাও।
এটা আরিফ সে কেক লাগিয়ে দিয়েছিলে,
স্প্রে গুলা কই বাপি কই?
আরিফ কেক লাগিয়ে দিয়েছিল, এটা তার জন্য জ্বলছে না। এটা লাগাটো
হ্যাঁ হ্যাঁ,
ইমরান স্প্রে মারবি গাইস, রুকো এক মিনিট রুক যাও।
না ভাই, এইদিকে ঘুরিয়েছি আমি।
উঁচু করে উড়া।
কি এটা কাটলো না? এ না, কেকটাই তো নষ্ট হয়ে গেল।
সবাই খাও, সবাই খাও, সবাই খাও।
না আমি
সরে সর বাবুরা।
এ ফুটি
চল সামনে
শেষ নাকি রে বড়া? আরে আসছে রে ভাই, কেক গুলাই করে দিও না।
এ তাকাও তাকাও, এমনি তাকাও।
এই স্প্রে আর দিও না, আর স্প্রে দিও না।
লে ভাই, লে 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 লে, এসো এসো এসো।
উঠে লাও লা ভাই।
তো দেখতে পাচ্ছ ভাই, ব্লগও সেরকম হয়েছে আজকে, মানে
আমি জানাকে খাই যাচ্ছি।
হাবি কে হাবি হাবি
যাই।
সেই হয়েছে, মানে কিছু ফাটেনি। দেখো কেক কোথায় গেল ভাই?
কে?
এ কেক কোথায় গেল ভাই? এই যা কেক লি পালিয়ে গিয়েছে, এই যা, এই যা, এই দেখো গাইস কেক। ইমরান কেক নিয়ে পালিয়ে যাচ্ছে। এই যা, এই কেকটাকে দেখো গাইস।
দাঁড়া দাঁড়া, চুপ চুপ চুপ, এলে যা বাড়লি চল যা।
আরে কেক চুরি হয়ে গেছে শেষ পর্যন্ত।
হ্যাঁ যা যা।
আরে
যা বাড়ি চল যা,
কেকের উপরে না।
ঠিক আছে যা যা বাড়ি চল যাও, চলে বললি যা।
তো মহিদার ভাইপো কেক মানে কি করেছে দেখতে পাচ্ছ, কেক নিয়ে পালিয়ে গিয়েছিল।
আর কেউ কেক খাবা? কেক খাবা? কেক খাবা? লোক কেউ ফেলি দাও।
হাবিব কিছু বল ভাই, কেক নিয়ে পালিয়ে গিয়েছিল।
চোর ডাকাত দেখো, ডাকাত।
এই দেখো ভাই, কেক দিবি না ভাই?
রেডি করে যাও,
একটু কেক দে ভাই। তো ভাই দে ভাই,
রেডি করে যাও, রেডি করে যাও কৈলাস।
দে ভাই,
তো দাঁড়াও আমি বলি,
খুব ধরে।
ইমরান আমাকে দেবে না?
তো এই ভাই কিন্তু ব্লগটা
এই ছোড়া।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো গাইস আমি জান, তো গাইস আমরা কি করতে চেয়েছিলাম কি হয়ে গেল ব্লকের মধ্যে, কিছুই মানে যেটা চেয়েছিলাম কিছুই সেটা মানে কিছু সম্পূর্ণ হয়নি কাজটা, মানে যেরকম
আর আমাকে
অসম্পূর্ণ।
আমরা করতে চেয়েছিলাম সেরকম হয়নি, কাজটা পুরো অসম্পূর্ণ হয়ে গেছে।
তো কো ভাই ইমরানকে ডাকো আগে, যে করেছে তাকে ডাকো আগে।
তোমরা তো দেখতে পেলে ব্লকের মধ্যে। আমার ভাইপো কই? আমার ভাইপো হ্যাঁ মুন্না, ইমরান আলিয়া কিছু বল।
এই দেখো ভাই, ওই দেখো এ কে কি করেছে দেখো, এই দেখো, এই টেবিলে বসাবো ওকে আগে, টেবিলে বসাবো ওকে।
তুই চলে ভাই বোকালি চলে গেছে।
তো এই দেখো,
ব্লগটা শেষ করে দিই। তো গাইস ফার্স্ট টাইম এরকম, তো গাইস ফার্স্ট টাইম করলাম, এরকম সেলিব্রেট করিনি।
তো এই দেখো,
তো আমার ইউটিউবে 5 lakh কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য আজকে পার্টিটা দিয়েছি, কারণ বন্ধুরা সবাই মিলে বলছিল আমি নাকি খুব কিপটে, সেই জন্য প্রথমবার দিলাম।
আরে দেখো এ কি করেছে, কেক টেক সব ভেঙে ভেঙে দিয়েছে, বুঝতে পারবে মানে কি রকম করেছে ও, মানে আমার ব্লগে দেখতে পাবে একদম।
তো অবশ্যই ব্লগটা ভালো হয়নি আমি জানি, ফার্স্ট টাইম করলাম, অবশ্যই লাইক কমেন্ট করবে, সাপোর্ট করবে, যাতে আরো ভালো ভালো ব্লগ আনতে পারি। তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরে ব্লগসে। তো আরিফ তোমাদেরকে আজকে কিছু বলবে?
চলো টাটা বাই বাই, এখানে ব্লগ শেষ করে দিচ্ছি।
আরে
সকলে সুস্থ থাকো, ভালো থাকো। চলো আবার আসছি নতুন কোনো ধামাকাদার ভিডিও নিয়ে।